আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। প্রথম আলোর একটি রিপোর্ট, স্বৈরাচার শেখ হাসিনার ধ্বংস করা দেশকে সামনে এগিয়ে নেওয়ার সময় এখন, তারেক রহমান। গত পনেরো বছরের স্বৈরাচার শেখ হাসিনার ধ্বংস করা দেশকে এখন সামনে এগিয়ে নেওয়ার সময় এসেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ রোববার বেলা একটার দিকে নড়াইলের সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত জেলা বিএনপির সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তারেক রহমান। দীর্ঘ ষোলো বছর পর আজ নড়াইলে জেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এতে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, গত পনেরো বছর দেশকে ধ্বংস করে ফেলা হয়েছিল, এখন সময় এসেছে দেশকে গড়ে তোলার। প্রায় আড়াই বছর আগে দেশের মানুষের সামনে আমরা একত্রিশ দফা উপস্থাপন করেছি। এই একত্রিশ দফা হচ্ছে বিগত পনেরো বছর পালিয়ে যাওয়া খুনি স্বৈরাচার শেখ হাসিনা সরকার যে দেশকে ধ্বংস করেছে, সেখান থেকে কিভাবে দেশকে আমরা আবার সামনের দিকে এগিয়ে নিয়ে যাব তার পরিকল্পনা। দলের মতো দেশকেও পুনর্গঠন করতে হবে জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আজকের এই সম্মেলনের মাধ্যমে আমরা যেরকমভাবে দলকে পুনর্গঠিত করার উদ্যোগ নিয়েছি, একইভাবে দেশকে পুনর্গঠন করতে হবে। এই রাষ্ট্রকে, রাষ্ট্র কাঠামোকে আমাদের মেরামত করতে হবে, কারণ বাংলাদেশের মানুষ অতীতে দেখেছে কম বেশি যতটুকু সম্ভব হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলই হচ্ছে দেশ ও দেশের মানুষের জন্য কাজ করেছে। হতে পারে আমরা যতটুকু করতে চেয়েছিলাম বিভিন্ন কারণে হয়তো ততটুকু করতে পারিনি, কিন্তু তারপরও করার মধ্যে যতটুকু করেছে আপনাদের প্রিয় দল বিএনপি করেছে। দেশকে পুনর্গঠন করার জন্য ঝাঁপিয়ে পড়ার সময় এসেছে মন্তব্য করে তারেক রহমান বলেন, দেশের শিক্ষা ব্যবস্থাকে গড়ে তুলতে হবে যাতে করে আগামী দিনের প্রজন্ম শক্তি ভিত্তির উপর দাঁড়াতে পারে। দেশের অর্থনীতিকে আবার গড়ে তুলতে হবে, কৃষি ও কৃষকের পাশে আমাদের দাঁড়াতে হবে, দেশের শিক্ষা ব্যবস্থাকে গড়ে তুলতে হবে, স্বাস্থ্য ব্যবস্থাকে আমাদের পুনর্গঠন করতে হবে যাতে দেশের ফার্ম প্রান্তিক মানুষের কাছে আমরা স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে পারি। সম্মেলনে উপস্থিত কাউন্সিলর সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জিয়ার খালেদা জিয়ার সৈনিক হিসেবে অবহিত করে তারেক রহমান বলেন, আপনারা সেই দুজন মানুষের সৈনিক যাদের কাছে সর্বোচ্চ অগ্রাধিকার হচ্ছে বাংলাদেশ এবং দেশের মানুষ। কাজেই বাংলাদেশের বাংলাদেশের মানুষ আপনাদের দিকে এবং আপনাদের দলের দিকে তাকিয়ে আছে যে এই দলটি অতীতের মতো দেশের মানুষকে দিশা দেখাবে, বাংলাদেশকে বিশ্বের বুকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। বেলা এগারোটার দিকে সম্মেলনের উদ্বোধন করেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা আমানুল্লাহ আমান। এ সময় বক্তব্য দেন খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক জয়ন্ত কুমার কুণ্ডু, নড়াইল জেলা বিএনপির সভাপতি বিশ্বাস জাহাঙ্গীর আলম, সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম, সহসভাপতি জুলফিকার আলী, সাধারণ সম্পাদক যুগ্ম সাধারণ সম্পাদক আলী হাসান, সাংগঠনিক সম্পাদক শাহরিয়ার রিজভী। এই ছিল তারেক রহমানের বক্তব্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।